আব্বা জান আমার শোনাচ্ছে না। বন্ধ করো। আমি আগে বলছিলাম, ওস্তাদ জি বলছে, বেড়ারে আমি যে তোমাকে দুইটা জোর দান করছিলাম, দুইটা জোর কই বেটা আমার, তুই তো তুমি ঘৃণা মনে করে আজকে খালি হাতে খালি পায়ে মাদ্রাসা। হুজুর আমি আপনার দুইটা ফেলে দেয়নি হুজুর, ঘিন করে নাই।
মহিলা ব্যান্ডটা একটু ভালো করে
অগ হুজুর, অগ ওস্তাদ জি গো, তোমার জুতা পরিষ্কার করতে মা জানে নাই, মা জানে নাই, মা বোঝে নাই হুজুর, তোমার জুতাগুলা মা নষ্ট করে দিয়েছে।
মোজাম্মেল মন্ডল এক সিমেন্ট। মোজাম্মেল মন্ডল, মোজাম্মেল মন্ডল।
হুজুর তোমার জুতের জন্য আমি আমার মাকে গালি দিতে পারি না, অন্যায় করতে পারি না। যে মা আমাকে এত বড় আলেম বানিয়ে দিলেন, জীবনে আব্বার মুখ দেখি নাই। মা মানুষের বাড়িতে কাজ কাম করি করি আমাকে এত এলেমের বিদ্যার পয়সা জোগাল দেয়, সেই জুতার জন্য আমার মাকে আমি গালি দিতে পারি না। হুজুর গো, সার্টিফিকেট দিয়ে দাও, আমি অন্য মাদ্রাসায় পড়বো, তোমার জুতার জন্যে আমার মাকে গালি পাড়তে পারবো না। ওস্তাদ দি, আমি অন্য মাদ্রাসায় পড়বো, তোমার জুতার জন্যে, পুরান জুতার জন্যে আমার মাকে আমি মনে দুঃখ দিতে পারবো না। আল্লাহ আমার কোনোদিন জান্নাত দিবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলে দিচ্ছে, বান্দা ইল্লা লিয়াবুদু, আমার ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, তুমি তোমার মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো।
মোজাম্মেল মন্ডল বড় এক বস্তা সিমেন্ট
আল্লাহ নিজেই বললে কুল্লাহুমা কাওলান কারীমা, এমনও কঠোর বাক্য বলো না, এমনও মা বাবা কষ্ট দিও না, এমনও কথা বলিও না মা বাবা তোর কষ্ট হবে। হুজুর আমাকে দিয়ে দেন, সার্টিফিকেট দেন, অন্য মাদ্রাসায় চলে যাবে। হুজুর আমার মা থেকে তোমাকে বেশি সম্মান করি। হুজুর আমার মার পায়ে জুতে কোনোদিন মাথায় তুলি নাই।
আমাদের বাড়ি।
হুজুর আপনার জুতাগুলো এই যে আমার মাথার মধ্যে নিয়ে আসছি গো হুজুর, তোমার জুতাগুলো পায়ের মধ্যে, পায়ের জুতা টুপি বানিয়ে মাথায় দিলাম, আমার মা থেকে তোমার মর্যাদা বেশি দিয়েছি। হুজুর বলছে, বেটা রে কি করছো তুমি রে বেটা, আয় আয় বেটা রে, তোর মতন ছাত্র আমি সার্টিফিকেট দিতে পারবো না, আয় রে বেটা আয়, আমার পায়ের জুতে কেন তুই মাথার মধ্যে লাগছি রে বেটা, আমি সহ্য করিতে পারি না। আমি দোয়া করবো রে বেটা, আল্লাহ তোমাকে দুনিয়ার বুকে জবরদস্ত অলি বানিয়ে মারা দেবে। যেরকম সুবহানাল্লাহ।
একটু বলে দেন।
মা বোনেরা, আম্মারা, মা বোনেরা, ও মা বোনেরা বসে যান মা, বক্তা এসে গেছে মা, সোনার চানরা মা গো, আল্লাহ গামছা ছাড়া আল্লাহ বহু টাকা দিয়েছে মা বোন তরফ থেকে।
গামছা ছাড়া মা বোনের গামছা এখন আসে নাই।
আল্লাহ আল্লাহ মা বোনের গামছা এখন আসে নাই, মা বোনের গামছাটা পাঠিয়ে দেন। আব্বারা ও বন্ধুরে, মা বোনেরা তাড়াতাড়ি গামছাটা পাঠিয়ে দেন, এখন বক্তা এসে যাবে, একটু আগে বসে যায়। লা ইলাহা। বাবা পিছনে আগে বসেন, সবাই আগে বসেন, পিছনে যারা আছে সবাই আগে বসেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা। নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, পড়লা ইলাহা ইল্লাল্লাহ, পড়লা ইলাহা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। আব্বা আমি একটা কথা বলি, আমার কথা মানবেন? আব্বা মানবেন? মানবেন? সবাই একটু দাঁড়িয়ে যাই তো, খারাপ হয় কমন লাগছে বড়, ইস আল্লাহ কমরে উঠে না, উঠুন তো একটা সময় দাঁড়িয়ে যাই তো, দাঁড়িয়ে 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 তকবির লাগে দাঁড়িয়ে তাকবীর, তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, তাকবীর।
জিন্দাবাদ।
কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে, ইসলামিক জলসা যেখানে, নবীর বাড়ি যেখানে, নবীর ঘর যেখানে, আল্লাহর বাড়ি যেখানে, তাকবীর।
সেখানে আমরা আছি, সেখানে আমরা আছি, সেখানে আমরা আছি, সেখানে আমরা আছি।
বসো বসো, বক্তা আসি গেছে, তোমারও কমরটা একদম ঝিলমিল শেষ হয়ে গেল। ইনশাল্লাহ বক্তা আসি যাবে, তোমারও কমর ঠিক হয়ে যাবে, ঠিক না বেঠি? এটা তোমার একটা মেডিসিন দেওয়াই দিল।
হ্যাঁ,
সেই জন্য বাপজন আমার সোনার চানারা, আব্বারে সোনার চানারা, আব্বারা, সেই জন্য বলছি
সাইদুল ইসলাম 1000 টাকা নগদ।
সাইদুল ইসলাম 1000 টাকা নগদ। আল্লাহ সাইদুল ইসলামের দান তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ সাইদুল ইসলামের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। দান করিল সাইদুল ইসলাম, দেখলে মৌলা তাকাইয়া, দানের বদলে মৌলা বানাইও ইমানদার। আব্বা জান আমার সোনার চানারা, ও বাবারে যাবার কালে আব্বা জান আমার সোনার চানারা, বন্ধুগণ গো, খবরদার খবরদার, বক্তা ওয়াজ করার সময় টার্গেট বেশি কালেকশন দিবেন না। উনি জানে গো কালেকশনের জন্য তোমার ডাকছেন, যখন পয়েন্টে কালেকশন করব সব লোক দিবে, কিন্তু বাবারা খালি গুতে গুতি করলে বক্তব্য হয় না, কালেকশন হয় না।
খবরদার, কালের সব মানুষ দিবের জন্য তো গুতেবেন না বক্তা। আফসার রেকর্ড আছে সারা বাংলাদেশ আসামের জমিনে। আব্বাস ভাইজানে বলছিলাম, মা বোনের আম্মারা শোনাচ্ছেন না, বিশ্ব রসুলুল্লাহ আদরের কলিজার মনীষের হজরতে ফাতেমাতুল জহিরা হজরতে আলী বাড়ির দিকে চলে আসলেন। আসি দেখে আলী আসি দেখে ফাতেমা ঘরের মধ্যে বসে আছে। ফাতেমার দিকে আলী তাকায়, আলীর দিকে ফাতেমা তাকায়। মা গো, হাদিসটা সুন্দর করে শুনে রাখো।
হাসান আলী কুইটাপাড়া এক বস্তা সিমেন্ট।
মা, আল্লাহ রসুলের বেটি হজরতে আলী আস্তে করি আলী ফাতেমার দিকে তাকায় বলে, ফাতেমা রে, আজকে কেন বাসি দেখি তোর মুখটা এত শুকনা শুকনা হয়েছে। ফাতেমা রে, তুমি কি খেয়েছো বোন, কিছুই বোধহয় খাও নাই। ফাতেমা বলো, স্বামী গো, আমার মনে হচ্ছে আপনি বোধহয় কিছু খান নাই, আপনার মুখটা শুকনা শুকনা দেখা যায়। যেরকম সুবহানাল্লাহ, কত মহব্বতের আল্লাহ, যেরকম ঠিক না ঠিক।
ইসমাইল
চ্যাংমারি ইসমাইল 500 টাকা।
চ্যাংমারি ইসমাইল 500 টাকা,
তাহাজুল শেখ
দপ্তরি পাড়া তাহাদুল শেখ 500 টাকা। আব্বা যখন শোনাচ্ছেন না, হাল্লা বাবজা আমার শোনাচ্ছেন না। হযরত আলী বললেন, ফাতেমা, যেদিন থেকে তোমার বিবাহ করেছিলাম তোমার আব্বা আমার সাথে বিয়ে দিয়েছিল। ফাতেমা রে, জীবনে কোনোদিন তুমি শান্তি মতন খোয়াইতে পারি নাই, শান্তি মতন তোর পরনের কাপড় জোগাড় দিতে পারি।
খুঁড়ে মারা হাসেন এক এক প্যাকেট সিমেন্ট।
ফাতেমা, জীবনে কোনোদিন তোর মন ভরে কোনো দিতে পারি নাই। আজকে আমার আলীর মনটা চায়, আজকে যা চাবি রে আমি যাতে দিতে পারি। বল রে বল, কি খাইতে চাও, আমি আলী যতটুকু পাবো আমি তোমাকে খোয়াবো। যেরকম সুবহানাল্লাহ। অত ফাতেমা বলে, স্বামী গো, আমার আব্বা মরণের সময় বলে গেছে, মা আমার আলী গরিব রে মা, আমার আলী গরিব, আলীর কাছে এমনও কিছু চাইল না, আলী তো অক্ষম হয়ে যাবে, আলী কষ্ট পালে মা আমি রাসূলুল্লাহ কষ্ট পাবো। স্বামী গো, আমি আপনার কাছে চাইতে পারি রসুল আমার আব্বা কষ্ট পাবে? না না ফাতেমা রে, তুমি যদি অন্তর দিয়ে বলো রে ফাতেমা, আমি মন যাতে শান্তি হয়ে যায়।
এক বস্তা সিমেন্ট।
স্বামীর ভালোবাসা, স্বামীর প্রেমের কথা শুনি ফাতেমা বলো, স্বামী গো, আপনি যদি আমাকে খোয়াইতে চান তাহলে আমাকে একটা ডালিম ফল আনিয়ে খোয়াইলে আমি ফাতেমা বড় খুশি হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ বক্তা আসি গেছে, তকবীর লাগান, রাই তাকবীর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। নাই তাকবীর, নাই তাকবীর। আসুন বাবজান, যারা বাইরে আছেন, আব্বা যারা বাইরে আছেন, রাস্তাঘাটে দোকান খাবারে আছেন, ও বাবারা শোনাচ্ছেন, বাবারা আমার যারা বাইরে ঘুরে ফিরে করতেছেন, যে আমার বাইরে অতিথি, আমার বাংলাদেশের অতিথি ভাই এখন মঞ্চে উপস্থিত হলেন, ইনশাল্লাহ ভাইরা কেউ বাড়ি থাকবেন না, বেয়াদবি হয়ে যাবে, বাংলা জমিনে বেয়াদবি হবে, মশালডাঙ্গা জমিনে বেয়াদবি।